আসসালামু আলাইকুম। আরেকটি হেলথ বিষয়ক ব্লগে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো পানি খাওয়া নিয়ে। পানি খাওয়া নিয়ে অনেক ধরনের মিথ আছে, অনেক ধরনের বক্তব্য আছে, অনেকে অনেক রকম বক্তব্য বা অনেক রকম বোঝাপড়া আপনারা জানেন, শুনেন। তবে আজকে একটা পারফেক্ট কথা আপনাদের কাছে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। মোটামুটি শরীরের মেটাবলিজম করার জন্য আপনার পানিটা অত্যন্ত জরুরি। তবে আমরা বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন টেম্পারেচার লোকজন বসবাস করি। কোনো জায়গাতে থাকে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কোনো জায়গাতে থাকে আরও নিচে তাপমাত্রা, কোনো জায়গাতে মাইনাস মাইনাস টেম্পারেচার থাকে, আবার কোনো জায়গাতে পঁয়তাল্লিশ ডিগ্রি, ছেচল্লিশ ডিগ্রি, সাতচল্লিশ ডিগ্রি। যেমন মিডিল ইস্টে অনেক গরম, সাতচল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। মানুষের জন্য এক এক রকম পানির মানে ওয়াটারের রিকোয়ারমেন্ট থাকে বডিতে। তো এভারেজে একটা রিকোয়ারমেন্ট হলো তিন থেকে সাড়ে তিন লিটার। আপনি যে দেশে থাকেন এটা কমপক্ষে গ্রহণ করবেন। তারপরে আপনি যদি ধরেন মিডিল ইস্ট থাকেন, মিডিল ইস্টে যদি থাকেন তাহলে আপনাকে এই সাড়ে তিন লিটার পানি অর্থাৎ চোদ্দো গ্যালন গ্লাস, এই গ্লাসের পানি নেওয়ার পরও আপনার বডি পানি রিকোয়ার করবে। যারা ধরেন মাঠে তারা যারা ফিল্ডে কাজ করেন, মরুভূমিতে কাজ করেন, তাদের রিকোয়ারমেন্ট কী? তারা কিছুক্ষণ পরপরই তার বডিতে পানি যাবে। এই সাড়ে তিন লিটার পানি খাওয়ার পরও এমনও হইতে পারে রিকোয়ার করবে, তখনই আপনি পানি খাবেন। অযথাই পানি খাওয়ার দরকার নেই, মিনিমাম এই যে বারো চোদ্দো গ্লাস পর্যন্ত পানি খাবেন। এর পরে যদি বডি রিকোয়ার করে, বডি চায় যে একটু পানি খাওয়া দরকার, তখন পানি। তো কোনো বেশি পানি গ্রহণ করা এটাও যেমন শরীরের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আবার আপনি কম পানি পান করবেন এটাও কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মাথায় রাখবে, কিন্তু এই পানি আবার কিডনিতে ক্ষতি করবে। অতিরিক্ত পানি কেউ পান করতে যাবেন না। এই ছিল আজকের স্বাস্থ্য টিপস।